মন মাঝি খবরদার, হাইরে মন মাঝি খবরদার।
3.5 হাত নৌকার খাঁচা মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার গো মন মাঝি রে আর হইল ঘোড়া রে মন মাঝি খবরদার, হাইরে মন মাঝি খবরদার।
আমার তরি ধীরে আমার ধীরে মাঝি খবরদার, হাইরে মন মাঝি খবরদার।
মাস্তুলে বসিয়ারে মাঝি মনে মাঝি রে এদিক ওদিক চা। মাস্তুলে বসিয়ারে মাঝি মন মাঝি রে এদিক ওদিক চা। পেছন দিকে চাইয়া দেখো রে মনে মাঝি রে বেলা ডুইবা যাই রে মন মাঝি খবরদার, হাইরে মন মাঝি খবরদার।
আমার তরি ধীরে মাঝি খবরদার, হাইরে মাঝি খবরদার, হাইরে মাঝি খবরদার, হাইরে মন মাঝি খবরদার।
দেখে সকলের মুখ শীতল হয়ে গেছে এই বুক, অন্তরে নেই কোনো ব্যথা, সর্বচরণ তোলে রেখে মাথা। আজকে করিব হাসর কিয়ামতের গান বাজনা, মাঝে মধ্যে আলোচনা। আপনারা বিচারকজন, ভাবুকজন, আশেকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা। কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান, এরই নাম হলো বিচার বাউল গান। কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানের তেমন একটা সুখ সুবিধাও নাই।
না।
উভয়েরই বন্ধনা পরিচয় হামনাথ শান প্রার্থনা পরিশেষে আজকে পালা আসছে হাসর এবং কিয়ামত। কিয়ামতের ভাগে রাখা হয়েছে আমারে এবং আমার দাদুজান ফকির আবুল সরকার, ওনাকে রাখা হয়েছে হাসরের ভাগে। আসলেই বেদবি নেবেন না, বেদবি মাফ করবেন। একটি কথা বলি, আমার দাদুজান কিন্তু অলরেডি কথা একটা বলে গেছে, কথাটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই উরস, এই দরবার, এটা কি গুরু মুর্শিদের নামকে স্মরণ করে না? এই যে আজকে আমার আসির সান, আমার ইউনুস সান, এই দয়ালদের নামেই তো আজকের এই বাসরের আয়োজন। আমার কলিমুদ্দিন চান যিনি আজকে সভাপতি, আমার বাচ্চু চান যিনি আজকে আসনপতি। আচ্ছা, এক মুর্শিদ এবং ভক্ত, ভক্ত তো দয়ালের কাছে টাকা পয়সা চায় না, শুধু দয়ালেরই তো চায় নাকি? আজকে আমার কলিমুদ্দিন চান, আমার বাচ্চু চান, আমার নিগুম চান, একটু আসির চান, আজকে একটু ইউনুস চান দেখতে চাই, ডাকাডাকি করে আরাধনা, এটাই নিয়ে তো আজকে এই বাসর। বাসর সাজাই কেন? পরম বন্ধুকে একটু আরাধনা করার জন্য। তো যাক, কর্তা ইচ্ছা কীর্তন, সময় বুঝে দিতে হয়, পাকা ধানে মই। রাত্রি প্রায় 12টার মতো বাজে, বাজে না? বড় জোড়ার 1 ঘন্টা থাকবো মানুষ, তারপরে সব যাইব গা, একজনও থাকবো না। কেন জানেন? হ্যাঁ, আসতে আমার গানের বয়স তেমন একটা না, আবার চাইতে এই যে আমার দাদু যে, ওনার গানের বয়স আমার জন্মের বয়সের চাইতে অনেক বেশি। এই ছোট সময় এই ক্যাসেটের মধ্যে শুনতাম, ওই যে নতুন নতুন বাজার উদ্বোধন করলে বাজারে পালা গান দিলে এই হাসর কেয়ামত এরকম পালা দিত, দিত না? নারী পুরুষ, হাসর কেয়ামত, শরীয়ত মারিফত, স্বামী স্ত্রী, দেবর ভাবি, এরকম কিন্তু পালা চলতো। আর সিটি ক্যাসেটের মধ্যে এরকম পালাগুলাই চলতো। কিন্তু প্রকৃতপক্ষে পীর মুর্শিদের দরবারে আজও পর্যন্ত এরকম পালা তেমন একটা আসে না। গুরু শিষ্য গুরু ভক্ত এরকম পালাটাই তেমন একটা আসে। তা আমার দাদু কইছে সারা রাত শুধু মিথ্যা কথা কয়ে আমাদেরকে কাটাই তৈব। এটা যদি আপনারা শুনতে চান আমাদের গিয়ে কোনো গাইতে কোনো সমস্যা নাই, আছে নাই। পালা যেহেতু দিছে, কিয়ামতের পালা কি আর করি, সেই জায়গা থেকে যাই। কিন্তু মনে বড় একটা কষ্ট, সেটা কি জানেন? এই বাংলাদেশের অনেক বড় বড় শিল্পী আনে, 1.5 থেকে 2 লাখ টাকাও খরচ হয়, ওই এক অন্য পালা দেয় গুরু শিষ্য। বাংলাদেশের মধ্যে যত ছোট শিল্পী আছে তার মধ্যে আমি একজন। আমি তো কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, সাধন নাই, ভজন নাই, কর্ম নাই, কোনো কিছু নাই। এই আমা গয়না পালা দেয় হাসর কি আমার। এটাই হলো মূল সমস্যা। যাক, একটা গান আমি আমার জায়গা থেকে করি, কিন্তু গানে যাওয়ার আগে ছোট করে একটা কথা আমি আগেই বলেছি, কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান, আর এর নাম হলো বিচার বাউল গান। কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানে তেমন একটা সুখ সুবিধাও নাই। উনি আমার দাদু, আমি হলাম ওনার নাতি। তো দাদা নাতিনের কিছু আলাপ সালাপ আছে, কি কোন আপনারা নাই? দাদা নাতিনের আলাপ সালাপ নাই? তো আলাপ সালাপ করতে জিয়া আমার একটু কথা আমার দাদুর কাছে জানতে চাইবো, একটু আলোচনা রাখবো। সেই কথাটা অন্য কোনো দিকে না, কথাটা হলো এই রকম। ওনার নামের আগে কি আপনারা জানেন তো?
হ্যাঁ, ফকির।
ওনার নামের আগে কি? ফকির আবুল সরকার। যারা ফকির তাকে তো বেশভূষ দেখেই বোঝা যায় ওনারা ফকির। আবার দাদুর যে এরকম বেশভূষণ, ওনারা দেখে কি ফকিরের মতো লাগে? ওনারা দেখে কিন্তু ফকিরের মতো লাগে। আমার শুধু একটু বোঝার বিষয়, একটু জানার বিষয়, দাদু আপনি একটু কইবেন আসলে আপনি কোন ধরনের ফকির, এই ফকিরের বিষয়টা কি? একটু কথা রাখলাম, একটা গান করি, তারপর দেখি মালিক কোন দিকে নেয়। ধন্যবাদ।